এবার লাজু ও অনুভবের সম্পর্কের কথা জেনে গিয়ে বিচার চেয়ে কাঠগড়ায় দাঁড়ালো বনলতা। হ্যাঁ বন্ধুরা, নতুন পর্বে দেখতে পাওয়া যায় কাজের বাহানা করে বনলতাকে মিথ্যে বলে অনুভব আচমকাই চলে যায় লাজুর সাথে সময় কাটাতে। তা জানতে পেরে যায় বনলতা। বনলতা মনে মনে বলে, আমি জানি প্রমাণ ছাড়া তুমি কখনো কোনো কথা স্বীকার করবে না অনুভব, তাই এবার তোমাকে প্রমাণ সহ হাতে নাতে আমি ধরবই। এরপরই দেখা যায় অনুভবের ল্যাপটপে হাত দিয়ে বনলতা হঠাৎ খুঁজে পায় ভিডিও, যেখানে দেখা যায় ছাদেতে অনুভব ল্যাপটপ নিয়ে বসে থাকাকালীন নিজের মুখে লাজুকে যে ভালোবাসার কথা স্বীকার করেছিল সেদিন, সেই সবটাই ল্যাপটপে রেকর্ড হয়ে গেছে। কারণ ল্যাপটপে অনুভব অফিসের ভিডিও কলে ব্যস্ত ছিল। ল্যাপটপের যান্ত্রিক গোলযোগের জন্য কল কেটে দেওয়ার পরেও ক্যামেরা অন হয়েছিল, আর তাতেই রেকর্ড হয়ে যায় সমস্ত ঘটনা। আর সেই ফুটেজ অনুভবের আড়ালে নিজে সবটা দেখে তো চমকে ওঠে বনলতা। বনলতা বুঝে যায় অনুভব আসলে আমার সাথে নামমাত্র সংসার করে আর আসলে লাজুকেই ভালোবাসে। তাই এবার নিজের আত্মসম্মান বজায় রাখতে সেই ফুটেজ নিয়ে কোর্টের দ্বারস্থ হয় বনলতা এবং বনলতার পরিবার। তবে কি হবে আগামী দিনে? বনলতা এবং অনুভবের কি ডিভোর্সটা হবে, নাকি অনুভব এবার শাস্তি পাবে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।